সব থেকে বড় খবর, 2017-র 11,765-র panel প্রকাশ। দেখো, তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করছো যে কাট অফ কত, অনেকেই বলছো 33 কাট অফ, অনেকেই বলছে হ্যান ত্যান ইত্যাদি। তো আমি বলি পরিষ্কার কাট অফটা তোমাদের বলে দিই। পরিষ্কার কাট অফ হচ্ছে জেনারেল কাট অফ 29.559 এবং OBC cut off 29 point, OBC A 29.088 এবং OBC B 29.9484, ঠিক আছে? আর বাদ বাকি কোনো ক্যাটাগরির কোনো কাট অফ নেই। এবার তোমরা যদি বলো যে কীভাবে বলছো, দেখো তোমাদের প্রত্যেককে লক্ষ্য করতে হবে জেনারেল প্যারাটিচার কাট অফ যত আছে সেটাই হচ্ছে জেনারেল কাট অফ। তোমরা শুধু যদি দেখো জেনারেল কাট অফ, দেখো নর্মাল জেনারেল, সেটা কিন্তু কাট অফ না, ঠিক আছে? কারণ কনভার্ট হয়েছে সিট, ঠিক আছে? কনভার্ট হওয়ার জন্য জেনারেল কাট অফ কিন্তু 29.559, ঠিক আছে? ঠিক একইভাবে প্যারাটিচার OBC A, para teacher OBC B যে কাট অফটা আছে সেটাই কিন্তু এই প্যানেলের কাট অফ। তোমরা পরিষ্কারভাবে বুঝতে না পারলে পরবর্তীতে বৃহৎ ভিডিও হবে, ভালো করে বুঝিয়ে দেওয়া হবে। এই ভিডিওটা এই পর্যন্তই, thank you.